2024 সালের 5 আগস্ট পরবর্তী যে নতুন Bangladesh, এই নতুন Bangladesh এ সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে এখন থেকে আর কিছু থাকবে না। হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় আনুষ্ঠানিকতায় তাদের দৃষ্টিতে একটি সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আজকের আয়োজিত এই মত বিনিময় সভা। মত বিনিময় সভার আমার সম্মানিত সভাপতি, সম্মানিত কমিটির পূজা কমিটির সভাপতি এবং হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, Bangladesh জামায়াতে ইসলামী Bauphal উপজেলার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক খালিদুর রহমান, উপজেলা কর্মপরিষদ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক ATM Nazrul Islam সহ ইসলামী ছাত্র শিবির Bauphal উপজেলার সভাপতি মেধাবী ছাত্রনেতা লিমন হোসেন, বিভিন্ন পর্যায়ের হিন্দু ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত হিন্দু মুসলমান ভাই বোনেরা, সাংবাদিক বৃন্দ, আপনারা সবাই জানেন আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh, আমাদের অবস্থানগত দিক থেকে আমরা সবাই পুরো Bangladesh একটা পরিবারের মতো এখানে সবাই বসবাস করি। আমাদের আলাদা আলাদা একটা পরিচয় আছে, আমাদের ভিন্ন একটা মত আছে, ভিন্ন একটা পথ আছে, ভিন্ন একটা চিন্তা আছে, একটা পরিকল্পনা আছে, দৃষ্টিভঙ্গি আছে। কিন্তু পরিবার পরিচালনায় ভিন্ন মত ভিন্ন চিন্তা থাকলেও আমরা কেউ কাউকে পরিবার থেকে বের করে দিই, বরং পরিবারকে শক্ত করে রাখতে হলে সকল মত পথকে এক জায়গায় করেই আমাদেরকে চলতে হয়। আমাদের Bauphal যদি আমরা মজবুত করতে চাই, সুন্দর করতে চাই, তাহলে আমি মনে করি আমাদের এই Bauphal এর পরিবারেও আমরা যারা আছি সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাস করে আসছি, এখন বাস করছি এবং ভবিষ্যতে এটা আরো মজবুত হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতার লাইন আমি প্রায় বলে থাকি আমাদের হিন্দু ভাইদের কাছে আসলে, হিন্দুরাও আমাদের ভাইদের কাছে আসলে বলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটি কবি কাজী নজরুল ইসলামের অত্যন্ত সুন্দর একটা লাইন। এই লাইনের মধ্য দিয়ে সব কথা বলা আছে। মোরা এক বৃন্তে কয়টা কুসুম? দুইটা কুসুম। তার নাম হলো হিন্দু মুসলমান। মুসলিম তাহার নয়নমণি, মুসলমানদেরকে তিনি নয়নমণি বলেছেন, আর হিন্দু তাহার প্রাণ।
এই নয়নমণি এবং প্রাণ, আপনি নয়নমণি যদি ঠিক থাকে আর প্রাণ যদি না থাকে, আবার প্রাণ যদি থাকে আর নয়ন যদি না থাকে, হবে? একটা সুন্দর শারীরিক কাঠামো যদি আপনি চান, তাহলে তার প্রাণ যেমন লাগে, তার সুন্দর নয়নও লাগে। কবি নজরুলের এই কথাকে সামনে রেখে আমি আপনাদেরকে শুধু আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের শরীরে নয়নের যেমন যত্ন নেই, এটাকে যেমন আদরাত্তি করি, আমরা আমাদের প্রাণেরও আদরাত্তি করেই তাদের সংরক্ষণ, দেখাশোনা, আমরা তাদের একসাথে করে নিয়ে আমরা Bauphal কে এগিয়ে নিয়ে যাব। দ্বিতীয় হচ্ছে, একটা কথা আপনারা সবাই জানেন, হিন্দু এবং মুসলমানদের ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে কিছু পার্থক্য থাকলেও আমাদের Bauphale একটা রাস্তা ভাঙা, এইটা ঠিক করতে হবে, এইটার ক্ষেত্রে পার্থক্য আছে। আমাদের মতাদর্শের পার্থক্য থাকলেও, ধর্মীয় বিভেদ থাকলেও, ধর্মীয় পার্থক্য থাকলেও এই Bauphale চুরি, মাদক, সন্ত্রাসী, ছিনতাই এইটা মুক্ত, এইটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য আছে? নাই। তাহলে আমরা তো অনেক ক্ষেত্রে এক। Bauphale সুদ বন্ধ হয়ে যাক, এইটা কি শুধু মুসলমানরাও চায় না হিন্দুরাও চায়? আমাদের কোনো অফিসে কাজ করতে হলে ঘুষ দিতে হবে না, এটি কি শুধু মুসলমানদের দাবি না হিন্দুদেরও দাবি? এটা মুসলমানদেরও দাবি, এটা হিন্দুদেরও দাবি। আমি তো গত এসে 5 তারিখের পরে এখানে বলেছি, আমরা Bangladesh এ এমন একটা পরিবেশ তৈরি করতে চাই, যদি মুসলমানদের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা উদযাপনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে মত বিনিময়, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করতে না হয়, তাহলে Bauphale আগামী দিনে আমাদের হিন্দু ভাইদের তাদের বিভিন্ন উপাসনা, তাদের বিভিন্ন উৎসব করতেও আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করা লাগবে না। এবং সেদিন সার্থকতা হবে, সেদিন সার্থকতা হবে যেদিন মুসলমানরা যেমন ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো তত্ত্বাবধান ছাড়া করা যায়, জুমার নামাজ যেমন আমরা আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধান ছাড়া আদায় করতে পারি, আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সামনে সেই দিন অপেক্ষমান। আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের উৎসব পালনে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করা লাগবে না। তবে হ্যাঁ, আমাদের পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, সহানুভূতি, মমত্ববোধ, দরদ। আমাদের এখানে কেউ অসুস্থ হয়ে পড়েছেন, ঢাকায় কেউ অসুস্থ হয়ে মারা গেছেন, আমাকে যখন কেউ জিজ্ঞেস করে, ভাই আপনার তো সুযোগ আছে অ্যাম্বুলেন্স দেওয়ার, আমাকে যখন কেউ বলে একটা ডেড বডি যখন বলে, আমি জিজ্ঞেস করি না সে মুসলমান নাকি সে হিন্দু। হাসপাতালে কারো বিল কমাতে হবে অসুস্থতার কারণে, আর্থিক দুরবস্থার কারণে, আমি কাউকে জিজ্ঞেস করি না আমার সেই Bauphal এর ভাইটা হাসপাতালে শুয়ে আছে, বিল দিয়ে যেতে পারছে না, সে হিন্দু না মুসলমান, আমি শুধু জিজ্ঞেস করি সে মানুষ, সে একজন রোগী, তার দেখার দায়িত্ব আমাদের সকলের আছে। আমার ভাই এবং বন্ধুগণ, আর একটা কথা আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করতে চাই। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান 2024 সালের 5ই আগস্টের পর বলেছিলেন, আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন, এত যুবক তরুণ ছাত্ররা, মজুর শ্রমিকরা জীবন দিয়েছে বৈষম্যের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? বৈষম্যের বিরুদ্ধে। এই বৈষম্য তো হিন্দুকে সংখ্যালঘু আর মুসলমানদের সংখ্যাগুরু, এইটা বলার মধ্যে তো বৈষম্য। আমিরে জামাত সেদিন প্রথম বলেছিলেন 2024 সালের 5 আগস্ট পরবর্তী যে নতুন Bangladesh, এই নতুন Bangladesh এ সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে এখন থেকে আর কিছু থাকবে না। আমরা সবাই মানুষ। আমি আপনাদের আরেকটা কথা বলি, আমাদের যে ধর্মগ্রন্থ আল কোরআন, এই আল কোরআন নাজিল আল্লাহ তাআলা করেছেন, নাজিল করে তিনি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন শুধু মুসলমানদের জন্য যে নাজিল হয়েছে তা না, শুধু খ্রিস্টানদের জন্য নাজিল হয়েছে তা না, শুধু নাসারাদের জন্য নাজিল হয়েছে তা না। আল্লাহ বলে দিয়েছেন হুদাল লিন-নাস। এই মহাগ্রন্থ আল কোরআনের আইন আমাদের আপনাদের কেউ কেউ ভয় দেখায়, শফিকুল ইসলাম মাসুদদেরকে এত আশকারা দিচ্ছেন, মাথায় উঠাচ্ছেন, আল্লাহর আইন আর কোরআনের আইন আসলে আপনাদের খবর আছে। বলে না? বলে না? বলে। আমি আপনাদেরকে খুব ছোট মানুষ, কম বুঝি, আমাদের কোরআন শুধু রাজনৈতিক দল মতের জন্য আসে নাই, হুদাল লিন-নাস, গোটা কোরআন এসেছে গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্য। সেই মানুষের মধ্যে মুসলমান যেমন আছে, সেই মানুষের মধ্যে আমাদের হিন্দু ভাই বোনেরাও আছে। এটা তো হলো থিওরিটিক্যাল কথা বললাম, প্র্যাকটিক্যাল এই কোরআন দিয়ে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি মদিনা, অজ্ঞ মদিনা, অন্ধকার মদিনা, অনুন্নত মদিনা, পিছিয়ে পড়া মদিনাকে সোনার মদিনা, অগ্রগতির মদিনা, উন্নতির মদিনা, গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করার মতো মদিনা তৈরি করেছিলেন, সেটা কোরআন দিয়ে করেছিলেন। এবং আপনাদের ইতিহাস আমার চেয়ে ভালো জানা থাকার কথা, সেই মদিনা থেকে কোনো অমুসলিম ভিন্ন ধর্মাবলম্বী পালিয়ে গিয়েছিল না, সেখানে থেকেছিল। বরং তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল তোমরা থাকবে না, চলে যাওয়া। তারা বলেছিল মুহাম্মাদের ইসলাম আসার আগে আমরা যতটুকু নিরাপদ ছিলাম, মুহাম্মাদের ইসলামের কাছে আমরা তার চেয়ে অনেক বেশি নিরাপদ। এই ইসলাম এবং এই নিরাপত্তা রেখে আমরা কোথাও যাব না। আমি বিশ্বাস করি সেই একই কোরআন দিয়ে যদি আজকে আমরা Bauphal গড়ে তুলতে পারি, আপনারাও বলবেন সেই ইতিহাসকে সামনে রেখে, এই Bauphal রেখে, এই Bangladesh এর মাটি রেখে দাদার মতো আমরা কোথাও যাই নাই, আমরা যাচ্ছি না, আমরা ভবিষ্যতে Bangladesh এর মাটি ছেড়ে কোথাও যাব না, কোথাও যেতে হবে না। আমরা যেমন যাই নাই, আমাদের নেতৃবৃন্দ যায় নাই। আপনারা জানেন আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, আমরা দেশ থেকে পালাইনি, কারণ এই দেশকে আমরা ভালোবাসি। আপনারা এই দেশে জন্মগ্রহণ করেছেন, আপনারা এই দেশে জন্ম নিয়েছেন। আমাদের জুমার নামাজ পড়ার যেমন অধিকার আছে, আপনার এই উৎসব করার অধিকার আছে। আমাদের ঈদুল ফিতরের আনন্দ করবার যেমন অধিকার আছে, আপনাদের এই শারদীয় দুর্গা পূজার উৎসব আনন্দ করার আপনাদের অধিকার আছে। আমরা আজকে এখানে আপনাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আসিনি, আমরা এটা বলতে এসেছি, বিগত দিনে যারা ইসলামকে ভীতির একটা ধর্ম হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করেছে, তারা আপনাদেরকে ভুল বুঝিয়ে মূলত বন্দুকটা আপনাদের কাছে রেখে আপনাদেরকে তারা ধ্বংস করে তারা নিজের আখের গোছানো ছাড়া আপনাদের জন্য কিছুই করে নাই। ইসলাম আপনাদের সেই অধিকার প্রতিষ্ঠার জন্য বৈষম্যের কবর রচনা করে হিন্দু এবং মুসলমান মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এই বিষয়কে সামনে ধারণ করে আমরা আমাদের প্রিয় Bauphal কে সুদমুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, অস্ত্র অবৈধ অস্ত্র মুক্ত এবং এখানে আমরা একটা শান্তি, অগ্রগতি, প্রগতি, উন্নতি, আধুনিক Bauphal যদি করি, তাহলে শুধুমাত্র এটার ফল ভোগ করবে কি মুসলমানরা না সবাই? সবাই। আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের একজন ছোট ভাই হিসাবে শুধু এইটুকু আহ্বান রেখে যেতে চাই, আমরা এই Bauphal টাকে সকলের শান্তি, নিরাপত্তা এবং এখানে সুন্দরভাবে প্রত্যেকে যার যার ধর্ম, যেটা আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তুমি তোমার ধর্ম পালন করবা, তাতে কেমন বাধা দেওয়া যাবে না। তবে এটাও ঠিক, মুসলিম তার কোনো ধর্ম পালন করতে চাইলেও সেখানে কোনো বাধা দেওয়া যাবে না। আমি আপনাদেরকে শুধু এক দুটা ভিডিও আপনারা নিশ্চয়ই দেখার সুযোগ পেয়েছেন। আমাদের Bangladesh কে যারা সাম্প্রদায়িক বলে, হুজুর আসলে, ইসলাম আসলে, কোরআন আসলে, আল্লাহর আইন আসলে এখানে নির্যাতন বাড়বে, নিপীড়ন বাড়বে, সব হিন্দুদেরকে কচু কাটাই করা হবে। আমাদের পার্শ্ববর্তী ভারত যেই কথা যারা এই কথা বলে, আপনাদের এই মুসলিমদের এখন এখানে প্রোগ্রাম হচ্ছে, আমাদের আশেপাশে এখন কোথাও মাইক লাগাইয়া আমরা ইন্টেনশনালি কি ওয়াজ মাহফিল শুরু করছি? করছি কোথায় দুই একটা, যে যেহেতু ওনাদের পূজা শুরু হয়েছে এখন একটা মাইক লাগাইয়া ওয়াজ শুরু করি যাতে ওনাদের মাথা গরম হয়। এটা করছে কেউ আমাদের? শুধু এখানে আপনাদের 64টা পূজা মণ্ডপ আছে, কোথাও এই তথ্য আছে? কোথাও পাবেন না এটা। কারণ মুসলিমরা জানে আমাদের হিন্দু ভাইদের অধিকার কিভাবে সংরক্ষণ করতে হয়। আবার আপনারাও জানেন মুসলিমদের পাশে রেখে আপনাদের উৎসব কিভাবে পালন করতে হয়। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আমি দেখেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের ভাইয়েরা নামাজ পড়ছেন অত্যন্ত পরিকল্পিতভাবে দাঙ্গা সৃষ্টি করার জন্য কেউ কেউ সেখানে, আমরা মনে করি তারা গোটা হিন্দু সমাজকে প্রতিনিধিত্ব করে না, রাজনৈতিকভাবে তাদেরকে কেউ কেউ ব্যবহার করার কারণে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টির জন্য তারা এই কাজ করে। আমরা ব্যক্তিগত এই দৃশ্য দেখায় কেন জানেন? এই দৃশ্য কেন দেখায় জানেন? যাতে Bangladesh এও আমরা মাথা গরম করে আপনাদের উপরে এরকম কিছু একটা করি। আমরা করেছি, আমরা করেছি, আমরা করি নাই। কারণ মুসলিমরা মাথা গরম করতে পারে না। মাথা গরম করার জন্য আমাদেরকে এটা বলা হয় নাই, বরং আমরা মনে করি আমরা মুসলিম, আমরা হিন্দু, এক বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান। আমরা হৃদয়ে নয়নমণি এবং প্রাণ হয়ে আমাদের Bauphal কে একটা উন্নত আধুনিক মডেল Bauphal করার জন্য এখানে যেমন একত্রিত হয়েছি, আমরা একত্রিত হয়ে একতাবদ্ধ হয়ে এক চেয়ারে পাশাপাশি যেমন বসেছি, আমরা আগামী দিনে উন্নতির প্রশ্নেও এক থাকতে পারবো, ঘুষ বন্ধের ব্যাপারে এক থাকতে পারবো, মাদক বন্ধের ব্যাপারে আমরা এক চেয়ারে এইভাবে বসতে পারবো কাঁধে কাঁধ মিলিয়ে। যদি পারি তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা শুধু বগা সেতু পেয়ে খুশি হব না, আমরা শুধু আমাদের নদী ভাঙন রোধ করে আমরা খুশি হব না, আমরা এমন একটা Bauphal করব গোটা Bangladesh এর মানুষ দেখে যেন তারা মনে করে এরকম একটা Bauphal আমাদেরও দরকার ছিল। তারা যেন বলে Bauphal এর এরকম কিছু মানুষ আমাদেরও দরকার ছিল। আমি আমার অহংকার আল্লাহর কাছে মাপ চেয়ে বলি, ইতিমধ্যে কেউ কেউ বলেন এরকম একটা Bauphal এ যদি আমরা বাস করতে পারতাম তাহলে ভালো হতো, এরকম Bauphale এ কিছু লোক যদি আমরা পেতাম তাহলে ভালো হতো। আমরা এখনো শুরুই করি নাই, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের সুযোগ দেন তাহলে আমরা এমন ভাবে করব, Bangladesh থেকে অন্য দেশে তো লোক দেওয়া দূরের কথা, বরং Bangladesh এর বিভিন্ন জায়গার লোক এই Bauphale এসে বসতি করা শুরু করব। পারবো আমরা সবাই সেই প্রত্যাশা ব্যক্ত করে এমন সুন্দর Bauphal করব, Bauphal হবে Bangladesh এর একটা মডেল, উন্নত এবং সাম্প্রদায়িকতার না, অসাম্প্রদায়িক সবাই মিলে যার যার ধর্ম পালন করার, এটা হবে একটা মিলন মেলা, এটা হচ্ছে একটা মিলন কেন্দ্র। সেইটা যদি পারি তাহলে আমাদের প্রত্যেকের ধর্মীয় উৎসবগুলো সফল সার্থক হবে। আপনারা এখানে অসুরের বিনাশ চেয়েছেন নাকি? কিসের বিনাশ চেয়েছেন? হ্যাঁ, অসুরের বিনাশ চেয়েছেন। আমরা তো বিনাশ চাই, আমরা তো অশুভতার বিনাশ চাই। আপনারাও তো অন্যায়ের বিনাশ চেয়েছেন নাকি? আপনারা তো অপশক্তির বিনাশ চেয়েছেন নাকি? তা আমরা সেই অপশক্তির বিনাশ তো আমরা 2024 সালের 5ই আগস্ট করে তো নতুন Bangladesh করেছি। আমরা প্রতিজ্ঞা করতে চাই ভবিষ্যতে আর কোনো অপশক্তি মাথা চাড়া দিতে পারবে না। আমরা 5ই আগস্ট একটা করেছি, আর আপনাদের এই উৎসবের মাধ্যমে আপনারা আবার জানিয়ে দিচ্ছেন সকলকে, আর যেন কোনো ফ্যাসিস্ট, আর যেন কোনো অপশক্তি, আর যেন কোনো স্বৈরাচার মাথা চাড়া না দিয়ে ওঠে। এটা আপনাদের উৎসবের একটা আহ্বান। আসুন সেই আহ্বানে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের Bauphal এর জন্য কাজ করব, Bauphal কে উন্নত করব, আধুনিক করব, মডেল করব, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এক পরিবার হয়ে বাস করার মতো একটা Bauphal বিনির্মাণ করব। সেই কাজে আমরা আপনারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানিয়ে আমাকে এখানে কথা বলার এবং আপনারা যে আমাকে অভ্যর্থনা জানিয়েছেন সেটার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।